হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন পিয়ারকে যে বউ বাচ্চা আছে তার প্রমাণ খুঁজে বের করলো গোরা। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এইদিকে পুষ্পা বলছে, আমি এখানে থাকবো না, আমি অনিমেষকে দেখেছি, অনিমেষ যদি আমার মেয়েকে ছিনিয়ে নিয়ে যায় আমি এখানে থাকবো না। তখন পুষ্পার স্বামী বলছে, তুই এমন পাগলামি করিস না, অনিমেষ অনেক বড় লোক মানুষ, সে নর্মাল পোশাক পরে এখানে আসবে কি জন্য? পুষ্পা বলে, সে যেহেতু এখানে এসেছে নর্মাল পোশাক পরে, অবশ্যই তার পিছনে কোনো কারণ আছে, আমি এখানে থাকবো না। এমন সময় আঁকি এসে বলে, মা কি করছ? তখন পুষ্পা আঁকিকে জড়িয়ে একটু কান্না করছিল। আঁকি ভাবছে ঝিলিককে দেখে নাই সেজন্য আঁকিকে জড়িয়ে কান্না করছে। আঁকি বলছে, মা আমি তো তোমার ঝিলিক, তুমি কেন কান্না করছো? তো তুমি এত কাপড় চোপড় কেন গুছিয়েছ? ঝিলিকের বাবা বলে, কাপড় চোপড় অগোছানো ছিল সেজন্য গুছিয়ে রাখছে। তখন গোরা মদ খেয়ে পিয়ারকের অফিসে আসে। এসে পিয়ারকের ছবিকে ঘুষি মারলে ছবি ভেঙে মাটিতে পড়ে যায়, আর পিছন দিক থেকে অনেকগুলা চিঠি খাম পড়ে। তখন গোরা বলে, এই ছবির পেছন থেকে এত নারী বুড়ি কিভাবে পড়লো দেখি। গোরা ভাবতে থাকে, এই খামের ভিতরে হয়তো অনেক টাকা বা অনেক ডলার আছে, আমি অল্প দিনেই কোটিপতি হয়ে যাব। যখন খামগুলা টেবিলের উপরে রাখে তখন পিয়ারকের একটা ছবি পায়। ওই ছবির মধ্যে একটা ছেলে একটা মহিলা বসে রয়েছে। তখন গোরা বলে, আপনি তো জনি সিংকেও ফেল করিয়ে দিয়েছেন। গোরা এই ছবিটার দিকে তাকিয়ে বলে, এটা দিয়ে আমি তাকে ব্ল্যাকমেল করব। আমার মা বলেছিল তার গোপনে একটা পরকীয় সম্পর্ক ছিল, এই হইল সেই মহিলা, এটা দিয়ে আমি তাকে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করব। সে সবগুলা চিঠি নিয়ে বাড়িতে যায়। যখন ঝিলিক তার সামনে পড়ল, বলল, আমাকে স্যালুট দাও, এ বাড়ির মালিক আমি হতে চলেছি। তখন ঝিলিক বলে, ও তো মদ খেয়ে এসেছে, নিশ্চয়ই ওর কাছ থেকে আজকে কিছু তথ্য আমি বের করব পিয়ারকের নামে। তখন সে পানি নিয়ে আসে গোরার কাছে। গোরা ঝিলিকের আন্তরিকতা দেখে গোরা বলছে, গোরা খুশ হো গায়া তোমার প্রতি। তখন ঝিলিক গোরাকে বলছে, গোরা স্যার আপনি কি জানেন আমাকে কোথায় থেকে নিয়ে এসেছে? গোরা বলছে, তুমি পানির জলে ভেসে এসেছ। তখন ঝিলিক বলছে, তেত্তেরি এটা কি জানি বলছে। গোরা ঘুমিয়ে পড়ে। ঝিলিক খাম থেকে ছবি বের করে দেখে দেবার মা, দেবা আর পিয়ারকে। তখন সে আখিকে ফোন করে বলে, তোর সাথে আমার সকালেই দেখা করতে হবে। ঝিলিক কি পারবে দেবা স্বীকৃতি আদায় করে দিতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।